জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের আমি যারা মনের মানুষকে আটকাতে পারছেন না, খুব চেষ্টা করছেন, খুব চেষ্টা করছেন, আজকে তাদের জন্য খুব মারাত্মক জিনিস দিয়ে যাব। আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা যদি কথা যদি আপনি মিস্টেক করেছেন, তাহলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, বা কাজ করলে আপনার ফল মিলবে না, বা আপনি একটু কেটে কেটে দেখছেন, আপনার মস্তকে ধরে রাখতে পারবেন না। কেন? এই যে তন্ত্রটা অনেক শিক্ষা নিতে হয়, অনেক কিছুভাবে চলতে হয়। তার জন্য আজকের আমি এই বিদ্যাটা দিয়ে যাচ্ছি আপনাদের স্বার্থে বা আপনাদের উপকারের জন্য। আমার উপকারের জন্য হলে তাহলে আমি দিতাম না, আপনাদের উপকারের জন্য এই জিনিসগুলো আমি দিয়ে যাচ্ছি। আপনারা কাজটা করবেন বা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জয় মা কামাখ্যা। চলো শুরু করা যাক। আপনি অমাবস্যা দেখে নেবেন। অমাবস্যার তিথির যোগে আপনি বাঁশ গাছে কাছে চলে যাবেন। বাঁশ গাছে কাছে গিয়ে দেখবেন দুটো বাঁশ জোর লেগে আছে আগালি, গোড়া বা মাঝখানে হবে না, আগালি দুটো কুকুরের ন্যাজের মতন জোর লেগে আছে। ওই বাঁশ দুটো খুঁজে আপনাকে বার করার দায়িত্ব। অমাবস্যার দিনে বা তার আগে আপনি দেখে আসতে পারেন, অমাবস্যার দিনে এই কাজটা করবেন। দুটো বাঁশ যখন জোর লেগে আছে তার আগালি দুটো আপনাকে জোগাড় করে নিতে হবে। নিয়ে আপনি সাদা কাগজে লিখে বা কোনো ভুজ্জিপত্রে লিখে বা কোনো যাকে বশীকরণ করবে তার কাপড়ে লিখে ওই বাঁশের গায়ে লাল সুতো দিয়ে বেঁধে চলে আসবেন। আর বলে মনে মনে বলে আসবেন, গড় করবেন যে আমার আজ থেকে মনের মানুষ কোনো যেন আমার ছাড়া অন্যদিকে না যায়। এই কথাটা তিনবার বলে প্রণাম জানিয়ে বাড়ি চলে আসবেন। আর কোনো দিন ওই ঝাড়ে আর বা ওই বাঁশবাগানে আর কোনো দিন যাবেন না বা ওর দিকে লক্ষ্য করবেন না। কারণটা হচ্ছে যতবার লক্ষ্য করবেন ওই ম্যাজিকটা আপনাকে কেটে যাবে। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে পরের নেক্সট। জয় মা কামাখ্যা।